আসসালামু আলাইকুম। ২০২৩-২৪ অর্থ বছরের বকেয়া উপবৃত্তি প্রদানের জন্য অপশন উন্মুক্ত সংক্রান্ত নোটিশ। প্রিয় ভিউয়ার্স, মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট সকল ইউজারগণের কার্যার্থে গত ২০২৩-২৪ অর্থ বছরের জানুয়ারি থেকে জুন ২০২৪ সময়ের যে সকল সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের যথাক্রমে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, ট্রান্সফার করণ, গ্রহণ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, অনুমোদিত শিক্ষার্থীর তথ্য সংশোধন, মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, যাচাই বাছাই ও অনুমোদন করতে না পারার কারণে বর্ণিত সময়ের উপবৃত্তি বিতরণ করা সম্ভব হয় নাই। সে সকল সুবিধাভোগী মা অভিভাবকগণকে উল্লেখিত কিস্তির অর্থাৎ জানুয়ারি থেকে জুন ২০২৪ এই সময়ের উপবৃত্তি প্রদানের নিমিত্তে বর্ণিত অপশনসমূহ pesp এমআইএস সফটওয়্যারে সকল বিভাগের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং উক্ত অপশন থেকে পেন্ডিং কার্যাদি আগামী ২/৯/২০২৪ খ্রিস্ট তারিখের মধ্যে বিনা ব্যর্থতায় সম্পূর্ণের জন্য এটি নোটিশ জারি করা হয়েছে। আর বলা হয়েছে যে এই যে ২/৯/২০২৪ খ্রিস্ট তারিখ আছে, এই সময়ের ভিতর এই পেন্ডিং কাজ যদি সম্পূর্ণ না করা হয় এরপরে আর কোনো সময় বাড়ানো হবে না। অতএব এটি অত্যন্ত জরুরি। এখন আমরা দেখব আসলে উপবৃত্তির পোর্টালে ঢুকলে এই অপশনগুলো থেকে কি কি কাজ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, কোনো একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উপবৃত্তির পোর্টালে ঢুকলে দেখা যাবে যে এখান থেকে ড্যাশবোর্ডের নিচে প্রাথমিক নির্বাচন আছে। তো প্রাথমিক নির্বাচন এই অপশনে ক্লিক করার পরে এখানে আরও কতগুলো সাব অপশন বা সাব মেনু চলে এসেছে, যেটি উল্লেখিত নোটিশে অনুযায়ী নতুন শিক্ষার্থী এন্ট্রি, যে শিক্ষার্থীগুলো আপনারা এখনও এন্ট্রি দিতে পারেন নাই বা এরকম যদি থেকে থাকে তাহলে নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করে এখানে যেইভাবে ব্যক্তিগত তথ্য দিয়ে একজন শিক্ষার্থীর তথ্য উপবৃত্তিতে এন্ট্রি দিতে হয় সেভাবে এই শিক্ষার্থীগুলো এন্ট্রি দিতে হবে। এন্ট্রি দেওয়ার পরে এই যে নিচের দিকে সংরক্ষণ অপশন আছে, এই সংরক্ষণ অপশনে এই যেখানে দেখা যাচ্ছে না, সংরক্ষণ অপশনে এখানে ক্লিক করলে এই শিক্ষার্থীর তথ্য শিক্ষার্থীর তথ্য এন্ট্রি হয়ে যাবে। এক। দ্বিতীয়ত হচ্ছে কোনো শিক্ষার্থীর তথ্য যদি আপডেট করা লাগে, এই নিচে যে অপশন আছে শিক্ষার্থীর তথ্য আপডেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে শিক্ষার্থীর তথ্য আপনি আপডেট করতে চান, অর্থাৎ পিতামাতার নাম বা এনআইডি নাম্বার বা বিশেষ করে মোবাইল নাম্বার, এই জাতীয় তথ্য যদি সংশোধনের প্রয়োজন হয়,
সংশ্লিষ্ট ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসারের আইডি দিয়ে করা সম্ভব, অথবা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি দিয়ে। এখান থেকে বেনিফিশিয়ারি শিক্ষার্থী এবং সেখান থেকে শিক্ষার্থীর তথ্য আপডেট এই অপশনে ক্লিক করলে ওই ক্লাস্টারের সকল বিদ্যালয়ের তথ্য চলে আসবে। এবং আমি যদি এখানে যে প্রাথমিকের লিয়ামনির তথ্য যদি আমি কোথাও সংশোধন করতে চাই, ধরুন মোবাইল নাম্বার, তখন এই পেন আইকনে ক্লিক করে এই শিক্ষার্থীর তথ্য চলে এসেছে। এবং এখানে এই যে মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাই, যেমন এখানে মাতার মোবাইল নাম্বার নেই, আমি কিন্তু এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে তারপরে কিন্তু এই যে নিচের দিকে যে সংরক্ষণ অপশন আছে, এই যে সংরক্ষণ অপশন, এইখানে ক্লিক করলে কিন্তু এই তথ্যটি আপডেট হয়ে যাবে। এছাড়াও অন্যান্য তথ্য যেগুলো অভিভাবক বা বর্তমান শিক্ষা তথ্য প্রভৃতি তথ্য চাইলে এখান থেকে সংশোধন করা যাবে।
আচ্ছা, তো উপরে যখন আপনি নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন, সেই শিক্ষার্থীর তালিকাটি অনুমোদন করার জন্য অবশ্যই আপনাকে এই যখন একজন শিক্ষার্থী এন্ট্রি দিবেন সেই তালিকাটি এখানে শিক্ষার্থীর তালিকা আসবে এবং সেটি সিলেক্ট করে আপনাকে এটি সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে প্রেরণ করতে হবে বা সংশ্লিষ্ট ক্লাস্টারে প্রেরণ করতে হবে এবং সংশ্লিষ্ট ক্লাস্টারে সহকারী উপজেলা শিক্ষা অফিসার একটি চূড়ান্ত অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসারের আইডিতে পাঠাতে হবে। তো আপনাদের কোনো বিদ্যালয়ের নতুন শিক্ষার্থী থাকলে আপনার ক্লাস্টারের তালিকা জমাদান থেকে জমা দিতে হবে। এরপরে যেটি হচ্ছে শিক্ষার্থী গ্রহণ, শিক্ষার্থী ট্রান্সফার করণ, অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি আপনারা ট্রান্সফার করতে চান, সেই শিক্ষার্থীর এখানে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, জন্ম সনদ নাম্বার দিয়ে অভিভাবকের এনআইডি, দুইটি জন্ম সনদ এবং এনআইডি, অথবা শুধু জন্ম সনদ দিলেও হবে। শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ, যদি কোনো শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ করতে চান, ট্রান্সফার গ্রহণ এই অপশনে ক্লিক করে আপনাকে উপরের যে ফিল্টার আছে ফিল্টার করে আপনি এই শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ করতে পারবেন। আর ট্রান্সফার গ্রহণ অর্থাৎ স্ববিদ্যালয়ে যে শিক্ষার্থী ছিল যাদেরকে আপনি ট্রান্সফার করে দিচ্ছেন, ওই স্ববিদ্যালয়ের শিক্ষার্থী চাইলেও ট্রান্সফার গ্রহণ এই অপশন থেকেও তাদের ট্রান্সফার গ্রহণ করা যাবে।
আর একটা হচ্ছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী। এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এই অপশনে মূলত যে সাব অপশনগুলো আছে সেটি হচ্ছে শিক্ষার্থীর প্রোফাইল এখান থেকে দেখা যাবে। আর যদি শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ বাকি থাকে, এখানে যদি সেই তালিকা পাওয়া যায় যে যে শিক্ষার্থী এখনও শ্রেণী হালনাগাদ করা হয়নি, সেই সকল শিক্ষার্থী এখান থেকে শ্রেণী হালনাগাদের প্রয়োজন হলে শ্রেণী হালনাগাদ করে নিতে হবে। আমি যেই বিদ্যালয়ের পোর্টালে ঢুকেছি এই বিদ্যালয়ে এরকম কোনো পেন্ডিং তথ্য নেই, যে কারণে দেখাচ্ছে না। যে বিদ্যালয় এরকম থাকবে তাদের শ্রেণী হালনাগাদটি করে সংরক্ষণ করার পরে সেটি শ্রেণী হালনাগাদ ওই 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 সেভ করলে এটি চলে যাবে শ্রেণী হালনাগাদ ক্লাস্টার জমাদানে। সেখান থেকে এটি মূলত ক্লাস্টারে জমা দিতে হবে। ক্লাস্টারে জমা দেওয়ার পরে ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসার পরবর্তীতে উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে চূড়ান্তভাবে এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ আপডেট হবে। এরপর পেরোল যেটি, এই কাজটি বর্তমানে চলমান। আর চাহিদা প্রস্তুত, অনুমোদিত চাহিদা থেকে আপনার বিদ্যালয় কারা কারা উপবৃত্তি পেয়েছে সেই তথ্যটি এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন 129 জন এই উপবৃত্তি পেয়েছে এই বিদ্যালয় থেকে, মানে কারা কারা পেয়েছে এটি এখান থেকে দেখার সুযোগ আছে। তারপর রিপোর্ট অপশন থেকেও শিক্ষার্থী রিপোর্ট, ডিসবার্সমেন্ট রিপোর্ট, চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ, এই চার ধরনের তথ্য কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে নেওয়া যাবে। তো এই কাজটি সুসম্পন্ন করা 2 সেপ্টেম্বর 2024 খ্রিস্ট হচ্ছে এর চূড়ান্ত তারিখ। এর ভিতরে প্রতিটি বিদ্যালয় তাদের যদি এইরকম কোনো তথ্য বা যেই অপশনগুলো এখানে চালু হয়েছে এই অপশনে যদি এরকম কোনো তথ্য পেন্ডিং থাকে দ্রুত সেগুলো আপডেট করে সাবমিট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজনীয়, এই ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার অনুভূতি জানাবেন। ধন্যবাদ সবাইকে।